5/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে জারি করা হয়েছে। লেকচারার পোস্টে আবেদন করা যাবে। আবেদন করতে পারবেন Bengali, English, education, science, mathematics এবং এর পাশাপাশি ফাইন আর্টস সাবজেক্টে এবং লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদন করা যাচ্ছে এনসিটির গাইডলাইন মেনে। 2014 সালের এনসিটির যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী আপনারা যদি যোগ্য হয়ে থাকেন তাহলে প্রাইমারি সেকশন অর্থাৎ ডিএলএড সেকশনের জন্য আবেদন করে দিতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পূর্ণ সহযোগিতা পাবেন। ইনস্টিটিউটের নাম হচ্ছে Mass Education Primary Teachers Training Institute. আবারও বলছি, ইনস্টিটিউটটির নাম Mass Education Primary Teachers Training Institute. এই ইনস্টিটিউটটিতেই নিয়োগ করা হতে চলেছে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে দক্ষিণ শিবগঞ্জ। দেখুন, যেমন লেখা আছে এমনটি কিন্তু আপনারা খামের ডান দিকটিতে বসিয়ে দেবেন। Post office and police station কিন্তু হচ্ছে পাথর প্রতিমা, সাউথ 24 পরগনাস। আর পিনকোড কী হবে সেটি জেনে নেওয়ার জন্য আপনারা গুগল করে একটু জেনে নেবেন, নিয়ে সেইভাবে বসিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। আপনারা মেলও করতে পারেন। মেল মারফত অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকে ব্যবহার করুন, meptti@gmail.com। আবারও বলছি, meptti@gmail.com বরাবর আবেদনপত্র পাঠিয়ে দেবেন। উত্তর 24 পরগনার ব্যারাকপুরে অবস্থিত একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে 9/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। স্পিচ থেরাপিস্ট রিক্রুটমেন্ট করা হতে চলেছে। দেখতেই পাচ্ছেন, স্পিচ থেরাপিস্ট পদে আবেদন করবার জন্য কী যোগ্যতা লাগবে সেটিও বলে দেওয়া আছে। আমি বলে দিচ্ছি, মন দিয়ে দেখতে থাকুন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে উম্মিদ আশা কিরণ স্কুল, ব্যারাকপুর। এই স্কুলটিতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের 5 দিনই কাজ করতে হবে সপ্তাহে। পার মান্থ স্যালারি পাবেন 20,000 টাকা থোক। 9টা থেকে 12টা 30 পর্যন্ত সপ্তাহে 5 দিন আপনাদেরকে এখানে কাজ করতে হবে। অ্যাপ্লিকেশন করবেন যদি এই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে স্পিচ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড প্যাথোলজি বিষয়ে। এছাড়া ইংলিশ ও হিন্দিতে কমিউনিকেশনের স্কিল যদি আপনাদের থাকে তাহলে আবেদন করে দিতে পারেন।
আবেদন করবেন এইরকমভাবে, আপনাদের আপডেটেড রিজিউম আপনারা রেডি করবেন, তার সঙ্গে এডুকেশনাল সার্টিফিকেট এবং কোয়ালিফিকেশানসের জেরক্সকেও আপনারা অ্যাটাচ করে দেবেন, সেলফ অ্যাটেস্টেশন করতে পারেন, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকলে দেবেন এবং সিল্ড এনভেলাপে করেই কিন্তু অ্যাপ্লিকেশান আপনাদেরকে অফিস ইনচার্জের অনুকূলে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট থাকছে 30শে আগস্ট 2025। আপনারা অ্যাপ্লিকেশান পাঠানোর আগে আমার সহায়তা নিয়েও অ্যাপ্লিকেশানটি পাঠিয়ে দিতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, দ্রুত আপনাদের এই অ্যাপ্লিকেশান আমি পাঠিয়ে দেওয়ার কাজটি করে দিতে পারি। যাই হোক, আপনারা কি করবেন, একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of speech therapist এই কথাটিকে আপনারা ক্যাপিটাল লেটারে কিন্তু মেনশন করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the office in charge, যেমন লেখা আছে তেমনটি লিখবেন, to the office in charge, comma দিয়ে লিখবেন উম্মিদ আশা কিরণ স্কুল ব্যারাকপুর, কমা দিয়ে লিখবেন air force station Barrackpore, post office লিখবেন বেঙ্গল এনামেল, তারপরে কমা দিয়ে লিখবেন North 24 Parganas West Bengal, pin code লিখবেন 743122, যেমন লেখা আছে তেমনটি কিন্তু লিখে দেবেন খামের ডান দিকটাতে। এরপরে খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান দেবেন এবং এই বিজ্ঞপ্তিটি 9/8/2025 তারিখে এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। তারপরে বায়োডাটা দেবেন এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা 30শে আগস্ট 2025-এর মধ্যে অফিস ইনচার্জের অনুকূলে পাঠিয়ে দেবেন। খামের উপরটাতে টপ অফ the এনভেলাপে অবশ্যই আপনারা এটি কিন্তু লিখতে ভুলবেন না, application for the post of speech therapist, এই কথাটি কিন্তু লিখতে একদমই ভুলবেন না। আপনারা পার মান্থ এখানে চাকরি পেলে 20,000 টাকা থোক স্যালারি কিন্তু পেয়ে যাবেন। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই যোগ্যতা থাকলে আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অধ্যাপক নিয়োগের এই বিজ্ঞপ্তিটি 7/8/2025 তারিখে জারি করা হয়েছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। বিজয় চতুষ্পাঠী নামক একটি টোলের তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। পোস্ট অফিস হচ্ছে নূতনগঞ্জ, জেলা পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে 713102। এই অ্যাড্রেস বরাবর সম্পাদকের অনুকূলে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে, তাই এটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন। যোগ্যতা থাকতে হবে সংস্কৃত সাবজেক্ট সহ বিএ অনার্স ডিগ্রি, এর সঙ্গে কাব্য ব্যাকরণ বিষয়ের তীর্থ বা সমতুল যোগ্যতা যদি থাকে এবং টোলে পড়ানোর যদি 5 বছরের অভিজ্ঞতা আপনাদের থাকে, তাহলে তৃতীয় অধ্যাপক হিসেবে এখানে আপনারা নিয়োজিত হতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতেই পারেন। পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে 1/1/2025-এর হিসাব অনুযায়ী। কাস্ট ক্যাটাগরি সংরক্ষণের কিন্তু সুবিধা পেয়ে যাবেন।
অ্যাপ্লিকেশন আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠাতে হচ্ছে। আবারও বলছি, অ্যাপ্লিকেশন আপনাদেরকে বিজ্ঞাপন প্রকাশের 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হয়েছে, শংসাপত্রের জেরক্স সহ। আপনাদেরকে রিটেন টেস্ট নেওয়া হবে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের মধ্য থেকে। নির্দিষ্ট প্রসিডিওর মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। সম্পাদক বরাবর আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে এই অ্যাড্রেসটিকে আপনারা বসিয়ে দেবেন, পিনকোড পর্যন্ত বসিয়ে দেবেন। খামের বাম দিকটাতে আপনাদের অ্যাড্রেসটি ফ্রম দিয়ে বসিয়ে দেবেন, পিনকোড এবং কন্ট্যাক্ট নাম্বার সহ। খামের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন দেবেন, তারপরে বায়োডাটা দেবেন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে অ্যাপ্লিকেশনটি 7 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন সম্পাদকেরই অনুকূলে। Raja Rammohan Roy Government Primary Teachers Training ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 8/8/2025 তারিখে এই মেমো নাম্বার সহ। ইনস্টিটিউটটি রাধানগর, নাঙ্গলপাড়া, হুগলি, পিনকোড হচ্ছে 712406, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে গেস্ট লেকচারার এডুকেশন সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। ইনস্টিটিউটটিতে আবেদন করবার ক্ষেত্রে 1/8/2023 এখানে দেওয়া আছে, এই বিষয়টি আমার কাছে পরিষ্কার হয়নি। যাই হোক, সর্বোচ্চ 63 বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। যোগ্যতা থাকতে হবে এনসিটির নিয়ম অনুযায়ী এমএড ডিগ্রি অথবা এমএ এডুকেশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি, 50% স্কোর কিন্তু সব ক্ষেত্রেই থাকতে হবে। এসসিইআরটি নিয়ম অনুযায়ী পার ক্লাস বেসিসে 400 টাকা আপনাদেরকে বেতন দেওয়া হবে। ভ্যাকান্সি কিন্তু একটিই রয়েছে। টার্মস অ্যান্ড কন্ডিশনসও এখানে দেওয়া আছে। দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে এটি কিন্তু সম্পূর্ণত কন্ট্রাকচুয়াল পদ এবং ফ্রেশার ও রিটায়ার্ড উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু 63 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বছরে সর্বোচ্চ 364 দিন কাজ আপনারা পাবেন এবং এসসিইআরটি যে অর্ডার রয়েছে সেই অর্ডার অনুযায়ী আপনাদেরকে ক্লাস অ্যালটমেন্ট করা হবে এবং বেতনও সেই অনুযায়ী দেওয়া হবে এবং অনারেরিয়াম দেওয়া হবে এসসিইআরটি WB মানে ওয়েস্ট বেঙ্গলের নিয়ম অনুযায়ী পার ক্লাস বেসিসে 400 টাকা। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। তাই এডুকেশনাল কোয়ালিফিকেশনস বা অন্যান্য যোগ্যতা কি লাগছে সেটি দেখে নিতে আপনারা এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার সময়তে টিএডিএ কিন্তু কোনো অবস্থাতে দেওয়া হবে না এবং ইন্টারভিউয়ের যারা থাকবেন তাদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত হবে। যে কোনো প্রশ্নের জন্য আপনারা এই নাম্বারটিতে কল করে নিতে পারেন, অর্থাৎ 9775576694-এ। আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু লেকচারার ইনচার্জের অনুকূলে পাঠাবেন। একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে ওয়েবসাইট ভিজিট করে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা ক্লিক করে ভিজিট করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখান থেকে কিন্তু ফর্ম এবং এই নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে প্রিন্সিপালের অনুকূলে। আবেদনপত্র পাঠাবেন এই অ্যাড্রেস বরাবর, অর্থাৎ খামের ডান দিকটাতে আপনারা লিখবেন টু the principal, তারপরে কমা দিয়ে লিখবেন রাজা রামমোহন রয় গভর্নমেন্ট PTTI, যেমন দেওয়া আছে তেমনটি দিবেন। তারপরে ভিলেজ দেবেন, Radhanagar, post office লিখবেন নাঙ্গুলপাড়া, ডিস্ট্রিক্ট লিখবেন হুগলি, পিনকোড লিখবেন 712406। আপনারা বাই পোস্টে পাঠাতে পারেন, হাতে হাতে জমা করতে পারেন। আপনারা এর পাশাপাশি সশরীরে কিন্তু অ্যাপ্লিকেশন তো জমা করতেই পারছেন এবং বাই পোস্টে যদি পাঠান তাহলে আমি বলবো আপনারা স্পিড পোস্ট আকারে পাঠাবেন। 23শে আগস্ট অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট, এই বিষয়টিকে মাথায় রাখবেন। এবার অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটিকে প্রিন্ট করে নেবেন। এখানে আপনারা কালার পাসপোর্ট সাইজে ছবি সেলফ অ্যাটেস্টেশন করে পেস্ট করে দেবেন, আঠা দিয়ে পেস্ট করবেন। এই অ্যাড্রেস বরাবর আবেদনপত্র পাঠাবেন। কোন পোস্টে আবেদন করছেন সেটি এখানে উল্লেখ করে দেবেন। এখানে ক্যাপিটাল লেটারে নিজেদের নাম, অভিভাবকের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, এছাড়া প্রেজেন্ট অ্যাড্রেস, এছাড়া ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। তারপরে 6 নম্বরে আপনাদের লিঙ্গ বসিয়ে দেবেন, রিলিজিয়ান বসাবেন। 1/8/2025-এর হিসাব অনুযায়ী এইখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে 1/8/2025-এর হিসাব অনুযায়ী কিন্তু বয়সটি কাউন্ট করতে হবে। ইয়ার্স, মান্থস এবং ডেজ এগুলো সবটাই বসিয়ে দেবেন। তারপরে ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই বসিয়ে দেবেন, ক্যাটাগরি যেটা আছে বসাবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেবেন। এরপরের কলামে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এই জায়গাটিকে খুব ভালো করে কিন্তু আপনারা ফিল করবেন। বুঝিয়ে দিই কোন পরীক্ষায় পাশ করেছেন এখানে বসাবেন, অর্থাৎ মাধ্যমিক এক্সামিনেশন যদি হয় তাহলে এমপি বসিয়ে দেবেন, M.P। তারপরে ইনস্টিটিউট বোর্ড, ইউনিভার্সিটির নাম এই জায়গাতে বসাতে হচ্ছে এই ঘরটিতে। তারপরে ইয়ার অফ পাসিং বসিয়ে দেবেন। সাবজেক্টসগুলিকে আপনারা সংক্ষেপে এখানে দিয়ে দেবেন কমা কমা দিয়ে। ফুল মার্কস কত নম্বরে পরীক্ষা হয়েছিল এই ফুল মার্কসের ঘরে বসাবেন। আর মার্কস অবটেন্ড আপনারা কত পেয়েছেন সেই এক্সামের মধ্যে এই ঘরগুলোতে বসিয়ে দেবেন। তারপরে পার্সেন্টেজ আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে এক্সপিরিয়েন্সের একটি কলাম রয়েছে। যদি এক্সপিরিয়েন্স আপনাদের থাকে এই ধরনের সমতুল ট্রেনিং কলেজে কাজ করার, তাহলে অবশ্যই তার ডিটেলসটি এই জায়গাটিতে আপনারা বসিয়ে দেবেন। ডিক্লারেশনটিকে খুব ভালো করে আপনারা পড়ে নেবেন এবং সবশেষে অবশ্যই আপনাদের রানিং হ্যান্ডে সিগনেচার করবেন। এখানে ডেট দেবেন, এখানে ক্যাপিটাল লেটারে আপনাদের প্লেস অর্থাৎ থানার নামটি আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই স্পিড পোস্ট আকারে চাইলে পাঠিয়ে দিতে পারেন অথবা হাতে হাতেও ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দার্জিলিং পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। 5 দিনের মধ্যে এখানে আবেদনপত্র পাঠাতে বলা হচ্ছে। আবেদন করতে পারবেন পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। মূলত ফুলবাড়ি শিলিগুড়িতে অবস্থিত এই ইনস্টিটিউটটি সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট। আবেদনপত্র আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর ড্রপ করতে পারেন, অর্থাৎ schooldarjeelingpublic@gmail.com। আবারও বলছি, schooldarjeelingpublic@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
গভর্নমেন্ট স্পন্সার্ড PTTI ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 8/8/2025 তারিখে। এই মেমো নাম্বার সহ ইনস্টিটিউটটির নাম Laudaha Government Primary Teachers Training Institute। ইনস্টিটিউটটির post office হচ্ছে লাউদোহা, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম বর্ধমান, পিনকোড হচ্ছে 713385, ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে এই নিয়োগ সম্পর্কে আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে গেস্ট লেকচারার হিসাবে আবেদন করতে পারবেন এডুকেশন সাবজেক্টে। এই পদে আবেদন করবার জন্য কি যোগ্যতা লাগবে সেটিও আমি বলে দিচ্ছি। আপনারা আবেদনপত্র হাতে হাতে এবং বাই পোস্টে দুরকমভাবেই কিন্তু জমা করতে পারবেন। প্রিন্সিপালের অনুকূলে আবেদনপত্র 25শে আগস্ট 2025-এর মধ্যেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেটির সঙ্গে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে আপনাদের টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে। যাই হোক, আবেদনপত্র পাঠাতে পারছেন এই পদে। পদটির নাম গেস্ট লেকচারার ইন এডুকেশন। 63 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে 1/8/2025-এর হিসাব অনুযায়ী। এমএ ডিগ্রি অথবা MA in education degree এবং বিএড ডিগ্রি সব ক্ষেত্রে 50% স্কোর সহ যদি আপনাদের থাকে এনসিটি নিয়ম অনুযায়ী, তাহলে আবেদন করে দিতে পারেন। এসসিইআরটি নিয়ম অনুযায়ী পার ক্লাস বেসিসে 400 টাকা বেতন পাবেন। ভ্যাকান্সি কিন্তু একটি রয়েছে। কন্ট্রাকচুয়াল বেসিসেই মূলত রিক্রুটমেন্ট করা হবে। বছরে 364 দিনের বেশি কাজ পাবেন না। 63 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। গেস্ট হিসাবেই কিন্তু এখানে কাজ করতে হবে। এসসিইআরটি নিয়মে এখানে বেতন দেওয়া হবে এবং এনসিটি নিয়ম অনুযায়ী কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। বোর্ডের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত হবে। ইন্টারভিউ দিতে গেলে টিএডিএ কিন্তু আপনারা পাবেন না। কোনো প্রশ্ন থাকলে আপনাদের উত্তর জানতে এই দুটি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে বলা হচ্ছে। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখুন, এই দুটি নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করে নিতে বলা হচ্ছে। আবেদনপত্র আপনাদেরকে কিন্তু পাঠাতে হবে লেকচারার ইনচার্জের অনুকূলে। ইনস্টিটিউটটির তরফ থেকে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাটও প্রকাশ করা হয়েছে, সেটি এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। আপনারা এই অ্যাড্রেস বরাবর কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। কোন পোস্টে আবেদন করতে চান সবার উপরে ক্যাপিটাল লেটারে এই জায়গাতে দিয়ে দেবেন। কালার পাসপোর্ট সাইজের ছবি সেলফ অ্যাটেস্টেশন করে বসিয়ে দেবেন। তারপরে নির্দেশ মোতাবেক আপনাদের এখানে ডেটা এন্ট্রি করতে হবে। এই জায়গাগুলোতে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ডেটা সবটা দিয়ে দেবেন দেখে নিয়ে। যদি সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি একটু দ্রুততার সঙ্গে ভিডিওটি শেষ করতে চাইছি। যাই হোক, ডিক্লারেশনটি আপনারা খুব ভালো করে এখানে পড়ে নেবেন, নিয়ে সবশেষে আপনাদের রানিং হ্যান্ডে সিগনেচার করতে হবে, এই জায়গাতে করে দেবেন। এখানে ডেট দেবেন, এখানে ক্যাপিটাল লেটারে আপনাদের প্লেসটা বসিয়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি উপযুক্ত ডকুমেন্টকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে পাঠিয়ে দিন। 25শে আগস্ট কিন্তু লাস্ট ডেট।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর PTTI ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 5/8/2025 তারিখে এই মেমো নাম্বার সহ। ইনস্টিটিউটের নাম Itachuna Government Sponsor Primary Teachers Training Institute। ইনস্টিটিউটটি ইটাচুনা, district হচ্ছে হুগলি, পিনকোড হচ্ছে 712147, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেস বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশান আপনাদেরকে 26/8/2025 তারিখের মধ্যে পাঠিয়ে দিতেই হবে। 5/8/2025 তারিখ থেকে 26/8/2025 তারিখ বৈকাল 4টের মধ্যেই অ্যাপ্লিকেশান কিন্তু পাঠিয়ে দিতে বলা হয়েছে। যাই হোক, আবেদন করতে পারবেন এখানে টিচিং এবং নন টিচিং উভয় পদেই। গেস্ট লেকচারার হিসেবে আবেদন করতে পারছেন কোন কোন পদে আগে দেখে নিন। দেখুন, আবেদন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ইভিএস সাবজেক্টে এবং এর পাশাপাশি আবেদন করতে পারছেন হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। নন টিচিং পোস্টের মধ্যে কর্মবন্ধু স্টাফ অ্যাজ সুইপার পদে, এক্ষেত্রে দুটি পোস্ট কিন্তু রয়েছে। এর পাশাপাশি নন টিচিং পোস্টের মধ্যে কর্মবন্ধু স্টাফ অ্যাজ ক্লিনার পদটির নাম কিন্তু এটি পুরোটি কিন্তু দিতে হবে অ্যাপ্লিকেশন যখন করবেন সেই সময়তে। এর পাশাপাশি আবেদন করা যাচ্ছে হোস্টেল ওয়ার্ডেন পদে, তবে এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। এর পাশাপাশি Assistant Technician, Computer Lab Assistant পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রত্যেকটিতেই একটি করে ভ্যাকান্সি থাকলেও দুটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে কর্মবন্ধু স্টাফ সুইপার পদে। আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে সেটা এবার একটু বলে দিই। গেস্ট লেকচারার পোস্টে আবেদন করবার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে এমএড অথবা এমএ ইন এডুকেশন ডিগ্রি অবশ্যই আপনাদের থাকতে হবে। আর বয়স হয়ে থাকতে হবে 1/8/2025-এর হিসাব অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে। এছাড়া এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। পার ক্লাস বেসিসে আপনাদেরকে কিন্তু গেস্ট লেকচারার পোস্টে 400 টাকা করে বেতন এখানে দেওয়া হবে। এর পাশাপাশি নন টিচিং পোস্টের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে সেটা এবার একটু বলে দিই। কর্মবন্ধু স্টাফ অ্যাজ সুইপার পদে যারা আবেদন করবেন তাদের যোগ্যতা থাকতে হবে ক্লাস 8 পাস, সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে, আর বয়সের ছাড় পেয়ে যাবেন কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা। আবেদন করতে পারছেন কর্মবন্ধু স্টাফ অ্যাজ ক্লিনার পদে, এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে এবং ক্লাস 8 পাস করে থাকলে আবেদন করতে পারবেন, সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে, আর আপনাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। এর পাশাপাশি হোস্টেল ওয়ার্ডেন পদে যারা আবেদন করবেন একটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রে কিন্তু যোগ্যতা থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি এবং বিএড ডিগ্রি যদি থাকে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্সও যদি সিমিলার ফিল্ডে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু এক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে। আর সর্বোচ্চ 40 বছরের মধ্যে 1/8/2025-এর হিসাব অনুযায়ী থাকতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। এর পাশাপাশি Assistant Technician, Computer Lab Assistant পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। এক্ষেত্রে বিসিএ অথবা BSc honours degree computer science subject সহ থাকতে হবে এবং 2 বছরের রিলিভেন্ট ফিল্ডের আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পাবেন। এক্ষেত্রে কিন্তু পার ক্লাস বেসিসে 400 টাকা করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনস কী রয়েছে সেটা একটু দেখে নিই। দেখুন, বছরে 364 দিন কাজ পাবেন, কোনো টিএডিএ দেওয়া হবে না। বোর্ডে যারা ইন্টারভিউয়ার থাকবেন তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আবেদনপত্র 26/8/2025 তারিখ 4টের মধ্যেই কিন্তু আপনারা চাইলে হাতে হাতে জমা করে আসতে পারেন বা বাই পোস্টেও কিন্তু পাঠাতে পারেন। অ্যাপ্লিকেশনটি আপনারা এই অ্যাড্রেস বরাবর পাঠাবেন প্রিন্সিপালের অনুকূলে, প্রিন্সিপাল ইনচার্জের অনুকূলে। তো অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the principal in charge, comma দিয়ে লিখবেন Itachuna Government Sponsor Primary Teachers Training Institute, post office লিখবেন ইটাচুনা, ডিস্ট্রিক্ট লিখবেন হুগলি, পিনকোড লিখবেন 712147। এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। যারা বাই পোস্টে পাঠাবেন স্পিড পোস্ট আকারে পাঠাবেন, আশা করি গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেতে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করতেই হবে। কী কী দিতে হবে এর সঙ্গে একটু জেনে নিন। দেখুন, আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হবে, এজ প্রুফ অবশ্যই দিতে হবে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে বা বার্থ সার্টিফিকেটও হতে পারে। এর পাশাপাশি আপনারা ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপিকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপাল ইনচার্জের অনুকূলেই কিন্তু পাঠিয়ে দেবেন। 26/8/2025 কিন্তু অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট।